কি বলবো, ছ ঘন্টায় এরকম একটা শুট করা মানে বুঝতেই পারছো যে কিরকম পরিস্থিতির মধ্যে আমরা গিয়েছিলাম। আহ দক্ষযোগ্য চলেছে যাকে বলা চলে আর কি। কিন্তু তার সাথে সাথে খুব নস্টালজিকও ছিলাম আমরা, কারণ যে লক্ষ্মীছাড়া ব্যান্ডের গান আমরা কলেজ লাইফে, স্কুল লাইফে শুনে বড় হয়েছি, প্রতিটা মুহূর্তে সেটা দুঃখ, রাগ, প্রেম, বিরহ, যন্ত্রণা সবেতেই সেই গানগুলো একটা রসদ হিসাবে কাজে লেগেছিল সেই সময়। তাদেরকে শুট করছি, তাদের video শুট করছি, এটা নিজেরই না তখন ভাবতে খুব অবাক লাগছিল এবং ভালো লাগছে। তার সঙ্গে সঙ্গে এটাও মাথায় ঘুরছিল যে এই পুরো যে কর্মযজ্ঞ, এটা ছ ঘন্টায় আদৌ কি সম্ভব? কিন্তু একটা দুর্দান্ত টিম আমাদের সঙ্গে ছিল, সেটা গ্রাউন্ড লেভেল থেকে পোস্ট প্রোডাকশন অব্দি, তা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে গেছি। সেই আমরা রাত বোধ হয় তিনটে থেকে শুটিং শুরু করেছিলাম এবং বারোটা রাত একটার মধ্যে পুরোটাকে শেষ করি, সবটা মিলিয়ে। তো এক্সপিরিয়েন্স খুব ভালো। আর এটা ঘুরতে যাওয়ার গান, বাঙালি তো আর কিছু থাক না থাক ঘুরতে যাওয়াটা কিন্তু চাই চাই। তো আমি নিজেও খুব ঘুরতে ভালোবাসি পার্সোনালি, তো ভীষণ মজা পেয়েছি, ভীষণ এক্সাইটেড এটা রিলিজ হওয়ার।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমার সাথে আজকে মিডিয়ার সাথে দেখা, কেমন লাগছে বৈশাখী আড্ডা দু হাজার?
খুব ভালো লাগছে। গো এভরিওয়ারের বিভিন্ন অনুষ্ঠানে আমি যাই, শুধু ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলে যাই এমনটা নয়, তারা ভীষণই বন্ধুস্থানীয়, ভীষণই উষ্ণ, তাদের আপ্যায়ন, আতিথেয়তা খুবই ভালো লাগে, সেই কারণে আসি। আজকে এসেও তার কোনো মানে ব্যতিক্রম হলো না। এত মানুষের হাসি মুখ, এত মানুষ বেড়াতে যেতে আগ্রহী, উদ্যমী, এবং বাঙালির এত বড় একটা উৎসব, এত বড় একটা দিন, পয়লা বৈশাখ, বৈশাখ মাস, সেখানে তাদের এরকম একটা আয়োজন সত্যি খুব ভালো লাগার মতো।
ভ্রমণপ্রিয় বাঙালির বৈশাখ মাস মানে সেখানে শুধু নতুন বছর আজ কোথায় কোথায় যাবে না যাবে, তুমি অনেকক্ষণ ধরে ঘুরে দেখলে কেমন লাগলো পুরো
খুবই ভালো লাগলো। গো এভরিওয়ার যত দিন যাচ্ছে আমি দেখছি বাড়ছে, পরিবার বড় হচ্ছে, মানুষের খুশি আরো বেশি, আনন্দ আরো বেশি, ভালো লাগছে সেটা দেখে।
তুমি আগামী দিনে কোথায় ঘুরতে যাচ্ছে সেরকম কোনো প্ল্যান রয়েছে?
দেখো, যেখানে সুযোগ আসবে, যেখানে যেতে ইচ্ছে করবে, এখনো ভাবিনি, আপাতত শুটিং এ যাবো।
কিন্তু আজকে ট্যুর ট্রাভেলার পেয়ে গেছে, আর আমরা জানি যে তুমিও ভ্রমণ পিপাসু, সেক্ষেত্রে কোথায় যাচ্ছ এরপরে?
হ্যাঁ।
কোনো প্ল্যান আছে?
না না, প্ল্যান আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তুমি যদি ভাবো যে আমি তোমাকে প্ল্যান বলে দেবো, না, প্ল্যান বলছি না, কিন্তু প্ল্যান ডেফিনেটলি করবো। এখন দেখো, আগে আমি নিজে করতাম, একা করতাম, আহ, কারণ আমার আমার মনে হয় আমি ভীষণ প্রাইভেট মানুষ, আমার আমার প্রাইভেসিটা ভীষণ ম্যাটার করে। আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি কাউকে না জানালেই ভালো। কিন্তু আমার মনে হয় এখন গো এভরিওয়্যার আছে, তাদেরকে আমি চিনেছি, আহ, ওরা হেল্প করবে আমাকে এক্সপ্লোর করতে।
বৈশাখী আড্ডায় এসে কি বলবো?
বৈশাখীটা দেখো, এই বছর নববর্ষটা আমি কাটিয়েছি শুটিং করে, খুব একটা বেশি বাইরে আড্ডা টাড্ডা দেওয়া হয়নি। আজকে এখানে গো এভরিওয়্যার একটা আয়োজন করেছে বৈশাখী আড্ডা, ভালো লাগছে, বিভিন্ন বয়সের মানুষের সঙ্গে দেখা হচ্ছে, আড্ডা হবে, কথা হবে, ওদের একটা গান রিলিজ হচ্ছে, থিম সং রিলিজ হচ্ছে, ভালো লাগছে।